বিদেশে চাকরি দেওয়ার নাম করে জাল ভিসা ও নগদ টাকা নেওয়ার অভিযোগে রাজারহাট এলাকা থেকে গ্রেপ্তার তিন। সতেরো জানুয়ারি স্বরূপনগরের বাসিন্দা ফারুক মণ্ডল নামে এক ব্যক্তি উস্তি থানায় একটি অভিযোগ করেন। উস্তি থানা এলাকার শিরাকলের বাসিন্দা কয়েকজন ভিন দেশে চাকরি দেওয়ার নামে বেশ কয়েকজনের কাছ থেকে লক্ষাধিক টাকা নেয়। প্রায় বাইশ জনের কাছ থেকে মাথাপিছু দু থেকে তিন লক্ষ টাকা করে নেওয়া হয়। টাকা নেওয়ার কিছুদিন পর ভিসা দেওয়া হয়। এরপর জানতে পারে সকলে যে ভিসাগুলি সম্পূর্ণ ভুয়ো। ওই অভিযোগের ভিত্তিতে উস্তি থানায় একটি কেস করা হয়। তদন্তে নেমে উস্তি থানার পুলিশ পঁচিশ তারিখ এক অভিযুক্ত গোলাম মোস্তাফা শেখকে গ্রেপ্তার করে। এরপর তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়। তারপর সাতাশ তারিখ আরও দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার সাংবাদিক সম্মেলনে জানান, তিনজনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি তদন্ত চালিয়ে তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে পাসপোর্ট উদ্ধার করা হয়েছে। দুইজন অভিযুক্তর বাড়ি থেকে দুটি চার চাকা গাড়িও বাজেয়াপ্ত করা হয় এবং গাড়ি থেকেও কিছু পাসপোর্ট পাওয়া যায়। গোটা ঘটনা তদন্ত চলছে, আরও কিছু অভিযুক্ত জড়িত আছে বলে পুলিশের অনুমান, যারা উস্তি থানা এলাকার রাজারহাট মোল্লাপাড়ার বাসিন্দা। এটা একটা প্রতারণা চক্র। এখনো পর্যন্ত পুলিশ প্রায় বাইশটি পাসপোর্ট উদ্ধার করেছে। এছাড়াও পুরনো একটা কেসে একশোটার উপরে পাসপোর্ট উদ্ধার করা হয়েছে। এখনো পর্যন্ত তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তরা মূলত একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ছড়ানো হতো। অভিযুক্ত তিনজনের নাম গোলাম মোস্তফা শেখ, রামিজ উদ্দিন শেখ, আফ্রিদি শেখ। অভিযুক্তরা প্রত্যেকেই উস্তি থানার অন্তর্গত রাজারহাট মোল্লাপাড়ার বাসিন্দা। তদন্তে আরও বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। প্রায় সাত আট মাস আগে আরও একটি কেসে একশোটিরও বেশি পাসপোর্ট উদ্ধার করা হয়েছে। সেই কেসের সাথে লিঙ্ক দেখা হচ্ছে।
হুম। তো ঘটনাটি হলো, আমাদের কাছে এই মাসের সতেরো তারিখে ফারুক মণ্ডল বলে এক ব্যক্তি, যার বাড়ি হচ্ছে স্বরূপনগর থানার সারাফুল গ্রামে, ওনার কাছ থেকে আমাদের উস্তি থানাতে একটা কমপ্লেন আসে যে কিছু ব্যক্তি যারা আছে, গোলাম মোস্তফা, রামিরুদ্দিন শেখ, আফ্রিদি শেখ, এরা প্রত্যেকের বাড়ি রাজারহাট মোল্লাপাড়া সিরাকল। এরা কি করেছে, কিছু লোকজনের কাছ থেকে তাদেরকে নিউজিল্যান্ডে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে তাদের কাছ থেকে পাসপোর্টগুলোকে নিয়ে রাখে এবং সাথে সাথে প্রত্যেকের কাছ থেকে তারা কিছু লাখ টাকা, অনেক টাকা তাদের কাছ থেকে নেয়। এবং এটা নেওয়ার পরে তারপর কিছুদিন পরে তারা যখন ভিসাটা পেয়ে থাকে, তখন ওরা জানতে পারে যে ভিসাটা পেয়েছে সেগুলো প্রত্যেকটাই ফেক ভিসা। তো আমরা এই কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা উস্তি থানায় কেস রেজিস্টার করি, অ্যাপ্রোপ্রিয়েট সেকশন অফ বিএনএস, তার সাথে সাথে ইমিগ্রেশন অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টের অধীনে। সেই কেসে তদন্ত করে আমাদের উস্তি থানার পুলিশ এবং তদন্ত করে আমরা পঁচিশ তারিখে একজন এফআইএনএমকে অ্যারেস্ট করি, তার নাম হচ্ছে গোলাম মোস্তফা শেখ, এবং তাকে আমরা সাত দিনের পুলিশ রিমান্ডে নিয়ে থাকি। এবং তারপরে সাতাশ তারিখে আরও দুজনকে আমরা সোন অ্যারেস্ট করি, রামিনুদ্দিন শেখ এবং আফ্রিদি শেখ। তো এদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদ করার পরে আমরা এনাদের কাছ থেকে প্রচুর পরিমাণে পাসপোর্ট, যারা সাধারণ মানুষেরকে জালিয়াতি করে সাধারণ মানুষের সাথে প্রতারণা করে পাসপোর্টগুলো রেখে দিয়েছিল এবং তাদের সাথে টাকা পয়সা প্রচুর তাদের কাছ থেকে নিয়েছে, সেগুলো আমরা রিকভার করি। এবং তার সাথে সাথে আমরা এই রামিজউদ্দিন শেখ আর আফ্রিদি শেখদের বাড়িতে দুটো গাড়ি, ফোর হুইলার গাড়ি রিকভার করি। সেই গাড়ির বনেটের মধ্যেও আমরা অনেকগুলো পাসপোর্ট পাই। এবং তার সাথে তারপরে আমরা গোলাম মোস্তফা শেখ ওনার বাড়িতেও যাই এবং ওনার বাড়ি থেকেও আমরা অনেক পাসপোর্ট রিকভার করি। তো পুরো ঘটনাটা তদন্ত করছি। তদন্ত করে আমরা জানতে পারি যে আরও কিছু লোক আছে যারা রাজারহাট মোল্লাপাড়া উস্তি থানাতে আছে, যেমন কালাম উদ্দিন শেখ, কবির উদ্দিন শেখ, মুর্শিদ শেখ, এরা এই চক্রের সাথে যুক্ত এবং পুরো একটা র্যাকেট এরা চালাচ্ছে, যেখানে সাধারণ মানুষকে প্রতারণা করছে ভুয়ো পাসপোর্ট, ভুয়ো ভিসা সেটাকে দিয়ে।